আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট ও নতুন একটি ভিডিও। তো এই যে দেখুন, এটি হলো ইনটেক প্যাকেট। এটি হলো ডিলডো পেনিস অটোমেটিক সিস্টেম, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। তো বেশি কথা না বলে আমি প্রোডাক্টটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে দেখুন প্রোডাক্টটি, এই যে এটি হলো প্রোডাক্টটি, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে দেখুন, এটির সাথে একটি রিমোট আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই রিমোট দিয়ে এটি কন্ট্রোল করতে পারবেন আপনারা। সাথে একটি চার্জার আছে, যেটি দিয়ে আপনারা এটি চার্জার চার্জ দিতে পারবেন। এই যে দেখুন, এই যে এটি হলো রিমোটটি আর এটি হলো চার্জারটি। এটি নিজে নিজে কাজ করবে, আপনাদের কোনো প্রকার কাজ করতে হবে না। যাদের স্বামী প্রবাসী তারা এটি নিজেরা নিজেদের জন্য অর্ডার করতে পারেন এবং তাদের স্বামীরা তাদেরকে এটি দিতে পারে, গিফট দিতে পারে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখুন কতটা সফট উন্নত মানের। এই যে দেখুন আপনারা, এটি ভাসমান রক দেখা যাচ্ছে, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, পুরো রিয়েল প্যানিসের মতো দেখা যাচ্ছে। মাথা দিকটা খুবই সফট, এই যে দেখুন খুবই একটু রিয়েল প্যানিসের মতো দেখা যাচ্ছে। এদিকে দুটি অন্ডকোষ সেট করানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি এদিকে দুটি বাটন আছে, এই যে দেখুন, এদিক দিয়ে আপনারা এটি চার্জার দিতে পারবেন, চার্জ করতে পারবেন, ও এদিক দিয়ে এটি অন হবে। তো আমি আপনাদের এটি অন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এদিক দিয়ে আপনারা একটু জোরে চাপ দিয়ে ধরবেন, এই যে দেখুন লাইট অন হলো। তো আরেকটা চাপ দেওয়ার সাথে এটি কাজ করবে। এই যে দেখুন এটি কাজ করছে, খুবই ভালোভাবে কাজ করবে। এটি আপনাদের বেশি কাজ করা লাগবে না, এটি নিজে নিজেই কাজ করবে। তো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা চাপ দেবেন, তো এটি সুন্দরভাবে কাজ করবে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই দেখছেন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই দেখুন নিজে নিজেই কাজ করছে। এই দেখুন চাপ দেওয়ার সাথে সাথে এটি অফ হয়ে যাবে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই ব্যাটারির এই রিমোটের সাহায্যেও আপনারা এটি কন্ট্রোল করতে পারবেন।
এর সাথে আপনারা দুটি উপকরণ পাবেন।
এটির সাথে এটির সাথে আপনারা দুটি উপকরণ পাবেন। এই যে দেখুন, ব্যাট, রিমোট ও চার্জার। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি আপনারা অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন।
এই দেখুন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি রিয়েল সিলিকনের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি আমরা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করি। এটি আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। যাদের এটি প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এটি খুবই একটি উন্নত মানের প্রোডাক্ট, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন এটি কতটা উন্নত মানের একটি প্রোডাক্ট। তো যাদের এটি প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন।
এক্ষেত্রে কোনো ইলেকট্রিক সমস্যা হবে না।
এই যে দেখুন, এটির মাধ্যমে আপনাদের কোনো ইলেকট্রিক সমস্যা হবে না। এটি আপনাদের পুরো সিকিউরিটি সহ বানানো হয়েছে। দেখুন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন কতটা উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে দেখুন, এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। যাদের এটি প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটি ইনটেক প্যাকেট সহ আমরা আপনাদের দিয়ে থাকবো। এই যে দেখুন, এই যে এটি হলো ব্যাটারি, এটি হলো এই যে রিমোটটি, আর এই যে চার্জারটি। চার্জারের মাধ্যমে আপনারা এটি চার্জ দিতে পারবেন। এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। আপনাদের এটি এটির মাধ্যমে কোনো কাজ করতে হবে না, এটি নিজে নিজে কাজ করবে। এই যে দেখুন, যাদের এই প্রোডাক্টটি উন্নত মানের প্রয়োজন, এই উন্নত মানের প্রোডাক্টটি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই যে এটির মাধ্যমে এটি নিজে নিজে কাজ করবে।
তাড়াতাড়ি অর্ডার করে এটি পেয়ে যায়।
তাড়াতাড়ি এই উন্নত মানের প্রোডাক্টটি আপনারা যারা পেতে চান অর্ডার করুন এবং এই উন্নত মানের প্রোডাক্টটি পেয়ে যান। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যাদের যাদের উন্নত মানের প্রোডাক্ট প্রয়োজন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন ও এই যে এই প্রোডাক্টটি নেবেন।
আমাদের কাছে সকল প্রকার প্রোডাক্ট আছে।
আমাদের কাছে সব ধরনের উন্নত মানের প্রোডাক্ট আছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।